দর্শক, আপনারা ভিডিওতে যে ফুলটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গন্ধরাজ ফুল। এটি বাংলাদেশের খুবই পরিচিত একটি ফুল। গন্ধরাজ রুবিয়াসি পরিবারের গার্ডেনিয়া গণের অন্তর্ভুক্ত একটি সপুষ্পক উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে গার্ডেনিয়া জেসমিনয়েডস। এই ফুলটি আমেরিকান প্রকৃতিবিদ ডাক্তার আলেকজান্ডার গার্ডেনের নাম অনুসারে এই ফুলের নামকরণ করা হয়েছে। গন্ধরাজ কফি পরিবারের একটি চিরসবুজ গাছ, তীব্র সুগন্ধের জন্য যে কোনো বাড়ির আঙ্গিনা বা ছাদ বাগান, পার্কে লাগানোর জন্য গন্ধরাজ অত্যন্ত সুন্দর একটি ফুল, জনপ্রিয় ফুল। আপনারা দেখতে পাচ্ছেন এই ফুল দেখতে, স্ট্রাকচার দেখতে অনেকটা গোলাপ ফুলের মতো লাগছে। আপনারা অনেকে গোলাপের সাথে কনফিউজ করবেন না, কারণ হচ্ছে গোলাপ সাদা রঙের আমরা সাধারণত দেখতে পাই না। তো দর্শকবৃন্দ, গন্ধরাজ ফুলের কিন্তু অনেক সুন্দর একটি ঘ্রাণ আছে। আমি একটু ঘ্রাণ নিয়ে দেখলাম। যাই হোক দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।